প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই দৌহিত্রকে ফুলের সঙ্গে উপমা দিয়েছেন। বলেছেন, হাসান হুসাইন পৃথিবীতে আমার দুটি সুগন্ধময় ফুল। মহানবীর এই কথা থেকে বোঝা যায় তিনি তার দৌহিত্রদের কতটা ভালোবাসতেন। শুধু তাই নয়, নবীজি এও বলেছেন, যে ব্যক্তি হুসাইনকে ভালোবাসে আল্লাহও তাকে ভালোবাসেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র হাসান রাদিয়াল্লাহু তাআলাহু ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু, তারা উভয়ে ছিলেন নবীজির অত্যন্ত প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দুজনকে এতটাই ভালোবাসতেন যে তিনি বলতেন, হাসান ও হুসাইন দুজন এই পৃথিবীতে আমার সুগন্ধময় দুটি ফুল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহুয়ের অন্যতম বৈশিষ্ট্য হল তিনি শারীরিক গঠনে দেখতে অনেকটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ছিলেন। এ ব্যাপারে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, লোকেদের মাঝে দৈহিক কাঠামোয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হাসান ইবনে আলীর তুলনায় বেশি সাদৃশ্যপূর্ণ আর কেউ ছিল না। নাতিদের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা এতটাই গভীর ছিল যে অবসরে তাদের দুজনকে বুকে জড়িয়ে রাখতেন। ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণিত, এক রাতে আমার কোনো প্রয়োজনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম। তখন প্রিয় নবী এমন অবস্থায় বাইরে এলেন যে কিছু একটা তার পিঠে জড়ানো ছিল, যা আমি অবগত ছিলাম না। আমি আমার প্রয়োজন সেরে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার দেহের সঙ্গে জড়ানো এটা কি? তিনি পরিধেয় বস্ত্র উন্মুক্ত করলে দেখা গেল তার কোলে হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরা দুজন আমার কন্যার পুত্র। হে আল্লাহ, আমি এদের দুজনকে ভালোবাসি, সুতরাং তুমি তাদের ভালোবাসো এবং যে ব্যক্তি এদের ভালোবাসবে তুমি তাকেও ভালোবাসো। আমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই, আমাদের অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পূর্ণ ভালোবাসা স্থাপন করতে হবে। তিনি যাদের ভালোবাসেন তাদের ভালোবাসতে হবে। আর আল্লাহর ভালোবাসা পেতে হুসাইন ও হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসতে হবে। Syed Naushad, Bijoy TV, news desk.